বত্রিশশো ছাব্বিশ জন পুলিশ মারা গেছে, তার কোনো সুরাহা নেই। এখন যদি এই যে পুলিশের যারা পরিবার আছে, এরা যদি এক একভাবে এক একটা সমন্বয়কের নামে এক এক সিস্টেমে যদি মামলা করে, পারিবারিক মামলা, এই বত্রিশশো ছাব্বিশ জন পুলিশের মামলা এক একজনের গাড়ে মোটা নাহলে বাইশটা করে মামলা আসবে সমন্বয়কের গাড়ে, সাধারণ ছাত্রকে দাঁড়ে আসবে না। কিন্তু সাধারণ কোনো ছাত্ররা প্রতিবন্ধী হয়েছে, মারা গেছে, আমাদের রিক্সাওয়ালারা মারা গেছে, অনেক পথচারী মারা গেছে। দেখেন অনেক রিক্সা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা সিটির ভিতরে সন্ধ্যার পরে ঢুকতে পারি না বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভিতরে। তা আমরা যুদ্ধের সময় যদি তোমাদের পাশে থাকতে পারি, তাহলে এখন কেন তোমাদের পাশে থাকতে পারবো না? তোমাদেরকে টানাছড়া করে তোমাদের টাকা দিয়ে আমরা চাউল কিনতে পারবো না। আমাদের বাচ্চা কাচ্চা না খেয়ে থাকতেছে, একটা রাস্তা আটকায় দিচ্ছে, আমাদের দশটা রাস্তা ঘুরে আসতে আসছে। ইঞ্জিন চালিত রিক্সাও ঘুরে গেলে ওর কোনো সমস্যা হয় না, কারণ ওর এই বৈদ্যুতিক লাইনে চলে। আর আমাদের তো নিজের পেটে বল না থাকলে আমাদের রিক্সাটা চলে না। স্যার ইউনুস, আমি ইউনুস স্যারকে একটাই কথা বলবো, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক যতগুলো ঘটনা আছে এতে তো জড়িত কোনো রিক্সাওয়ালা না, বরঞ্চ রিক্সাওয়ালা আপনার মুখ উজ্জ্বল করেছে, আপনাকে এরকম একটা থিওরি দিছে যে আপনার সাধারণ জনগণকে থুয়ে রিক্সাওয়ালারা পালায়নি, পালালে আপনার ওই সরকারি কর্মচারীওয়ালারা পালাইছে, একজন রিক্সাওয়ালা কিন্তু পালায়নি। যদি রিক্সাওয়ালা পালাতো তাহলে ছাত্ররা থাকতো না। এখন যদি আমরা এই সরকার বর্তমানে যা করতেছে, এই ছাত্র সমন্বয়করা যে স্টাইলে, যে মানে ফিল্ম স্টাইলে, এর একটা ফিল্ম আছে ইন্ডিয়া চলচ্চিত্র, এর একটা ফিল্ম করেছে যে ক্ষমতায় থাকা নির্বাচন করে ছাত্রদেরকে দিয়ে কিছু করার। এর নায়কটাও আছে, নায়কটার নাম আমি সঠিক পালি বলতে পারলাম না বিদায়, অলি অর্জুন টর্জুন না, ভালো একটা নায়ক, রাজনীতি একটা ক্যাম্পাস নিয়ে একটা ছবি করেছে। এখন এই ছাত্ররাও কিন্তু এই পালি যাচ্ছে। তা পরবর্তীতে যে ছাত্ররা যদি সাধারণ যে সকল ছাত্র যারা সমন্বয়কের বাইরে, এরা যদি কখনো আন্দোলন করে, শেখ হাসিনা ওই সময় ছাত্র হত্যা করলো, এরা ক্ষমতায় থাকার জন্যই যে রাস্তায় কব মানে রাস্তায় ড্রেন খুঁজে ছাত্র মাইরে মাইরে যে ওই রুলার দিয়ে পরে চাপা দিয়ে নতুন পিচ করে দেবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। দেখেন এখন ছাব্বিশ বত্রিশশো ছাব্বিশ জন পুলিশ মারা গেছে, তার কোনো সুরাহা নেই। এখন যদি এই যে পুলিশের যারা পরিবার আছে, এরা যদি এক একভাবে এক একটা সমন্বয়কের নামে এক এক সিস্টেমে যদি মামলা করে, পারিবারিক মামলা, এই বত্রিশশো ছাব্বিশ জন পুলিশের মামলা এক একজনের গাড়ে মোটা নাহলে বাইশটা করে মামলা আসবে সমন্বয়কের গাড়ে, সাধারণ ছাত্রকে দাঁড়ে আসবে না। কিন্তু সাধারণ কোনো ছাত্ররা প্রতিবন্ধী হয়েছে, মারা গেছে, আমাদের রিক্সাওয়ালারা মারা গেছে, অনেক পথচারী মারা গেছে, অনেক হাফেজ সাহেবও মারা গেছে। কিসের জন্য মারা গেছে? দেশের জন্যে। তাই সেই দেশটাই যদি আমরা না পাই, তাহলে আমরা কিসের জন্য এই দেশ স্বাধীন করলাম? আমাদের চব্বিশ সালে যে বাক স্বাধীনতা আনিছি, বাহান্নতে আমরা ভাষা আনিছি, একাত্তরে আমরা দেশ আনিছি, আর কতদিন আনতে হবে? এর চেয়ে যদি মেলা আনতে হয়, তাহলে আপনারা যারা সরকারি স্থাপনে বসে আছেন, দেখেন সচিবালয়ের মতন আগুন লাগেছে। যদি আমি একটা মানে এটা সঠিক কিনা বলতে পারিনি, ডক্টর ইউনূসের একটা ভেরিফাই ফেকে শুনেছি ফেসবুক আইডির ইসি মাধ্যমে যে এটা শর্ট সার্কিট হিসেবে লাগেছে। তা শর্ট সার্কিট হিসেবে যদি লাগে, দুটো তিনটেই পড়বে কেন, পুরো মহল্লা ধরেই তো জ্বলে যাবে। যেহেতু আগুন লাগা, বঙ্গ মার্কেটে আগুন লাগেছে, পুরো বঙ্গ মার্কেট পুড়ে ছাই হয়ে গেছে। কৃষি মার্কেটে আগুন লাগেছে, পুরো কৃষি মার্কেট পুড়ে ছাই হয়ে গেছে। এখন অনেকজন অনেকভাবে কথাবার্তা বলতেছে। আমাদের সাধারণ ছাত্র যে বা যারা আছেন, আপনারা আমার ছোট ভাই কেউ আছেন, আমার বড় ভাই কেউ ইয়ারেস, আপনারা কেউ এই নির্বাচনে যাবেন না। আপনারা আমাদের শক্তি, আপনারা কিন্তু রাজনৈতিক শক্তি না। আপনার বাবা আপনাকে পড়াশুনো করার জন্য বিশ্ববিদ্যালয়ে পাঠাচ্ছে। অনেক বাবা আছে খেতে কৃষি কাজ করে তার সন্তানকে জায়গা বন্ধক থুয়ে বিশ্ববিদ্যালয়ে পাঠাইছে। আপনি যদি এখানে এসে রাজনীতি করে আপনার জীবন চলে যায়, আপনার বাবার ওই বন্ধুকে জমিটুকুর কি হবে? আপনার বাবার স্বপ্নটা কি হবে? আপনি তো রাজনীতিতে গেলেন, আপনি মারা গেলেন, আপনার স্বপ্ন বৃথা হয়ে গেল। কিন্তু আপনার মা বাবার স্বপ্ন কি হবে? আপনার মা যে আপনাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে আপনাকে লালন পালন করে পৃথিবীতে আইনে প্রায় পঁচিশ বছর পরে যে আপনি বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছেন, এর আগে কিন্তু না।